Netrokona র Kalmakanda য় উদযাপিত হয়েছে দুই দিনব্যাপী গারো সম্প্রদায়ের নবান্ন উৎসব ওয়ানগালা। শস্য উৎসর্গের মধ্য দিয়ে বৃহস্পতিবার শুরু হয় উৎসবের মূল আনুষ্ঠানিকতা। শুক্রবার সাংস্কৃতিক আয়োজনের মধ্য দিয়ে শেষ হয় উৎসব। গারো ছাড়াও ক্ষুদ্র নৃগোষ্ঠীর হাজংদের পাশাপাশি বাঙালিদের অংশগ্রহণে মুখর হয়ে ওঠে উৎসব প্রাঙ্গণ। আয়োজকরা বলছেন, নতুন ফসল ঘরে তোলার সময় শস্য দেবতা মিশি শালজংকে ধন্যবাদ জানাতে আয়োজন করা হয় ওয়ানগালা উৎসবে। বিরিশিরি ক্ষুদ্র নৃগোষ্ঠীর কালচারাল একাডেমি আয়োজনে অনুষ্ঠিত দুই দিনের উৎসবে অংশ নেন শতাধিক শিল্পী।
গারো সংস্কৃতির ভাষা, শিল্প, সাহিত্য, সংস্কৃতি এই সকল রক্ষা করা, এগুলো বাঁচিয়ে রাখা এবং নতুন প্রজন্মকে জানানো।
গারো সম্প্রদায় তাদের নিজেদের যে কৃষ্টি কালচার, তাদের ঐতিহ্য তারা ধরে রেখেছে, এটা বহমান থাকবে। এবং যে কোনো একটা দেশ, যে কোনো একটা সভ্যতা সমৃদ্ধ হয় হচ্ছে তার বৈচিত্র্যের মধ্য দিয়ে।